হ্যালো বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে একটি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে, সেটা হলো স্বাধীনতা দিবস উপলক্ষে মোদী সরকার সবাইকে একটি ফ্রি সার্টিফিকেট দিচ্ছে। এক্ষুনি অনলাইনে আবেদন করুন। তো এক্ষেত্রে কী কী শর্ত রাখা হয়েছে, কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, যোগ্যতা কী কী থাকতে হবে, সমস্ত বিষয়গুলো জানাবো আপনাদের এই ভিডিওতে। তার আগে বন্ধুরা জানিয়ে দিই, আমরা আপনাদের প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপডেট করে থাকি। তাই এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিবেন। আর আমাদের ভিডিও আপনাদের হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য গ্রুপে অনেক বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কিছু জানার বা জানানোর থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবে না। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। স্বাধীনতা দিবস উপলক্ষে মোদী সরকার সবাইকে একটি ফ্রি সার্টিফিকেট দিচ্ছে। এক্ষুনি অনলাইনে আবেদন করুন। অনেক সংগ্রামের ফলে স্বাধীনতা পেয়েছিল ভারতবর্ষ। অনেক স্বাধীনতা সংগ্রামীর রক্ত ঝরেছিল এই স্বাধীনতা পাওয়ার জন্য। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল। সামনেই পনেরোই আগস্ট আসতে চলেছে। এই পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের মোদী সরকার নানান পদক্ষেপ গ্রহণ করে থাকে। বর্তমান বছরেও অর্থাৎ দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতবাসীদের জন্য একটি সার্টিফিকেট দেওয়া শুরু হয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে এই সার্টিফিকেট সমস্ত ভারতবাসী তাদের মোবাইল থেকেই পেয়ে যেতে পারেন পারবেন। কীভাবে এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, এই সার্টিফিকেটের কী কী সুযোগ সুবিধা পাবেন, সরকার কেন এই সার্টিফিকেট দিচ্ছে, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। কীভাবে সার্টিফিকেট আবেদন করবেন? এক, সবার প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করুন H A R G H A R T I R A N G A dot com. দুই, তারপর টেক প্লেজ অপশনে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে কিভাবে আবেদন করতে হবে পরপর স্টেপ দেখাবে। ওই পেজটির নিচে টেক প্লেজ অপশনে ক্লিক করুন। তারপর আপনার নাম, মোবাইল নাম্বার, রাজ্যের নাম লিখতে হবে। পাঁচ, তারপর আপনার একটি ছবি আপলোড করতে হবে। ছয়, সবশেষে ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করে সার্টিফিকেট ডাউন করে ডাউনলোড করে নেবেন।
এই সার্টিফিকেটের সুবিধা কী? আপাত দৃষ্টিতে দেখতে গেলে এই সার্টিফিকেটের সেরকম কোনো সুযোগ সুবিধা নেই, তবে এই সার্টিফিকেটটি দেওয়া হচ্ছে মূলত আপনি অঙ্গীকারবদ্ধ হচ্ছেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের সম্মান করবেন, ভারতের উন্নয়ন এবং অগ্রগতিতে সামিল হবেন, বাড়িতে পতাকা উত্তোলন করবেন এই বিষয়ে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.